নমস্কার বন্ধু, আমি আজকে আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি শ্রেষ্ঠ রহস্যের গল্পের অন্যতম গল্প, গোয়েন্দার নাম বিবেক। এই গল্পের আগের পর্বে আমি যে কথাটুকু, যে অংশটুকু শুনিয়েছি, আজ নতুন অংশ শুরু করবার আগে আগের দিনের বলা গল্পের শেষ অংশটুকু বলবো, তারপরে নতুন অংশে প্রবেশ করব। কেমন লাগছে আমার শ্রেষ্ঠ রহস্য গল্প গোয়েন্দার নাম বিবেক, তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যদি নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধু, শুনে নিই শ্রেষ্ঠ রহস্য গল্প গোয়েন্দার নাম বিবেক। অমিতা বিবেকবাবুকে বললেন, বাঁচবেন বই কি বাবা, বাঁচবেন বই কি? মানুষের বাঁচার প্রবল ইচ্ছাই মানুষকে অনেক সময় বাঁচিয়ে দেয়। আপনি ঘুমন বাবা, আপনার মাথার কাছে বসে আমি আপনার মাথায় হাত বুলিয়ে দিই। এই ছিল আগের পর্বের গল্পের শেষাংশ। আজ নতুন অংশ। অমিতা তাকে মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তার কাছে বসে রইলেন। দেখতে দেখতে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের ওষুধের প্রভাবটাও ওকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে সাহায্য করেছে। সে নিজের হাতেই তো খাওয়ালো ওষুধটা। নিশ্চিন্তে তিনি ঘুমিয়েছেন। তার ঘুমন্ত মুখখানা দেখতে দেখতে অমিতা ভাবে, মানুষটি সত্যিই অদ্ভুত। অবশ্য যারা এসেছে হাসপাতালে, যাদের সেবার ভার এ পর্যন্ত সে পেয়েছে, তারা সবাই এই বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ করে গেছে। যদিও তাদের সঙ্গে বিবেকবাবুর তফাৎ আছে।
এরও বাঁচবার ইচ্ছা, কিন্তু অন্য রকমে বাঁচবার ইচ্ছা। তার অপারেশন হবে, যদিও ৭৫ বছর বয়স, তবুও আশা করা যাক তিনি ফিরে আসবেন। হয়তো কেবিনে সপ্তাহখানেক থাকবেন, তারপর বাড়ি ফিরে যাবেন। যাবার সময় তাকে মা বলে আবার ডাকবেন। সেটা শুনে অমিতার চোখ আবার হয়তো সজল হয়ে উঠবে। কিন্তু তারপর ১৪ নম্বর কেবিনে আবার একজন রোগী আসবে, তাকে নিয়ে সে ব্যস্ত হবে, তাকেও বাঁচার আশা দিতে হবে। এইভাবে রোগীর পর রোগী আসবে আর যাবে। সেই ভিড়ের মধ্যে তারই কি মনে থাকবে বিবেকবাবুকে, না বিবেকবাবুর মনে থাকবে তাকে? অমিতার এরকম ভাবনা ভাবতে ভাবতে ভোর হলো। তারও যাবার সময় দেখতে দেখতে এসে গেল। পরের নার্সকে সব বুঝিয়ে দিয়ে যখন সে পথে নামল, তখন বিবেকবাবুর ঘুমন্ত মুখখানা ভাবতে গিয়ে তার মনে পড়ল ওষুধগুলোর কথা, বিশেষ করে খুব দামি ওষুধগুলোর কথা। দুটো একটা ওষুধ বাড়তি হয়ই, সেটাই নার্সদের লাভ। বিবেকবাবুর একটি ওষুধ বাড়তি আছে, ওই নার্সটা সেটা যাবার সময় সরিয়ে নিয়ে যাবে না তো? প্রত্যেক নার্সের সঙ্গেই একটা ব্যাগ থাকে, তাতে খাবারের বাটি টাটি থাকে আর কি। তার মধ্যে ওষুধ তুলে নিয়ে যেতে আর বাধা কোথায়? খুব কৌশলে এটা করতে হয়। পার্টি সাধারণত এ হিসেব চায় না, রোগী যে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে এতেই তারা খুশি। কত ওষুধ খাওয়ানো হলো না হলো তার ফিরিস্তি আবার রোগীর তরফ থেকে রাখে কে? আর যখন রোগী অপারেশন টেবিল থেকে ফেরে না, তখন কান্নাকাটিই সার। ওষুধের কথা আর মনে রাখে কে? সত্যি কথা বলতে কি, সারাদিন ধরে অমিতার মনে কি জানি কেন ওষুধের কথাই ঘুরতে লাগলো বেশি। বিবেকবাবুর অপারেশন কেমন হলো সেটা দু একবার ভাবলেও ওষুধের কথাই তার রীতিমতো চিন্তার বিষয় হয়ে রইল।
সেদিন সন্ধ্যায় সে যখন ডিউটিতে গেল তখন প্রথমেই তার চোখ গেল টেবিলের দিকে। না, বাড়তি ওষুধটা ঠিকই আছে, কেউ হাত দেয়নি। তারপরে তার মনোযোগ পড়ল রোগীর ওপর। অপারেশন হয়ে গেছে, নিস্তেজ হয়ে পড়ে আছেন তিনি। বিছানার প্রান্তে একটা স্ট্যান্ড লাগানো, তা থেকে ঝুলছে একটা রক্তের বোতল। নলের সাহায্যে রক্ত ফোঁটা ফোঁটা করে যাচ্ছে হাতের শিরার ভেতরে। লক্ষ্য রাখতে হবে এই বোতলের ওপর। বোতল খালি হতে না হতেই নতুন বোতল এনে এখানে বসাতে হবে, তা না হলে রোগীর শিরার ভিতরে যদি রক্ত না গিয়ে হাওয়া ঢুকে যায় তাহলে রোগী বা রোগীর হবে সমূহ বিপদ, তাকে আর বাঁচানো যাবে না। সারা রাত জেগে এইদিকে চোখ রাখাই হবে নার্সের অন্যতম কাজ। রোগীর জ্ঞান অবশ্য ফিরে এসেছে, ব্যথা বলে আস্তে আস্তে আর্তনাদ করছে। রক্ত ছাড়া আরও ব্যাপার স্যাপার আছে, সেগুলোর দিকেও নজর রাখতে হবে। ঘোলাটে চোখে একবার তার দিকে তাকালেন বিবেকবাবু, বললেন, মা তুই এসেছিস? আমার মাথায় হাত বুলিয়ে দে না মা। অন্য এক নার্স এসে ইঞ্জেকশন দিয়ে গেল, থার্মোমিটার লাগিয়ে জ্বর কত দেখে গেল, অন্য যা যা ব্যবস্থা করার করে গেল। তারপর অমিতাকে কাছে ডেকে চুপি চুপি বলে গেল, এখনও বিপদ কাটেনি, 48 ঘন্টা না কাটলে কিছু বলা যাচ্ছে না। দরকার হলে রেণুদিকে জানিও, রেসিডেন্ট ডাক্তার এসে পড়বেন। কলকাতায় ডাক্তার চৌধুরীর কাছেও ফোন যাবে। বিবেকবাবুর ঘুমের ওষুধের জন্য আচ্ছন্নের মতো পড়ে আছে বিছানায়। কখনো উহ আহ করছেন, কখনো ঘুমিয়ে পড়ছেন, আবার কখনো মা গো মা আছিস, মা গো মা আছিস বলে উঠছেন। এইভাবে সারা রাত কেটে গেল। অমিতা নিজেও এক মিনিট চোখ বুজাতে পারেনি। ঘুম ঘুম চোখ নিয়ে বাড়ি ফিরে এলো। রাতে অবশ্য রেণুদি এসে দেখে গিয়েছিলেন। এসেছিলেন বিশাখাদি, স্থানীয় ডাক্তার বোসও এসে দেখে গেছেন, তিনিও না এসে পারেননি। যা করবার করেও গিয়েছেন। সেই 48 ঘন্টার ধাক্কা, সময়টা না পেরোলে বিপদ কেটে গেছে বলা যাবে না।
অমিতা বাড়িতে এসে চান টান করে কিছু খেয়ে শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসি আসি করে এলো না। হঠাৎ মনে পড়ে গেল সেই বাড়তি ওষুধের কথাটা। সেই ওষুধের অন্য যে বোতলটা ছিল সেটার অর্ধেক হয়ে এসেছে মাত্র, আর একটাতে তো হাতই পড়েনি। চার্টে এই ওষুধটা ফেরত দেবার কথা উল্লেখ করা নেই। তাহলে তো তার বদলি নার্স অনায়াসেই বাড়তিটা সরিয়ে ফেলতে পারে। খাতাপত্রে কাজে লেগেছে এরকম মন্তব্য লিখে গোজামিল দিতে আর কতক্ষণ। অবাককাণ্ড, এই গোজামিলের কথাটাই তার মনের মধ্যে সর্বক্ষণ পাক খেতে লাগলো। ভদ্রলোক তাকে মামুলি সিস্টার না বলে মা বলে ডেকেছে, সেজন্য তারও তো উচিত ওর স্বার্থ দেখা। সে বিকেল 6টা বাজতে না বাজতেই ছুটল হাসপাতালের সেই 14 নম্বর কেবিনে। অবস্থা একটু গুরুতর হয়েছিল। স্থানীয় ডাক্তার বোস তো এসেছিলেনই, কলকাতায় ডাক্তার চৌধুরীকেও দু দুবার ফোন করতে হয়েছিল। তিনি নতুন কিছু ওষুধ আর ইঞ্জেকশনের ব্যবস্থা করে দিয়েছেন। সেগুলো টেবিলে শোভা পেলেও তার বুকটা ধকধক করে উঠল। সেই বাড়তি দামি ওষুধের বোতলটা নেই। চার্টে দেখা গেল সেই ওষুধের জায়গায় অন্য ওষুধের নাম দেওয়া হয়েছে। সুতরাং ওটা বেমালুম সরিয়ে ফেলতে আর কি লাগে। অতনুবাবুদের কি আর ও ওষুধের কথা মনে থাকবে? তারা তখন তাদের বাবাকে নিয়েই দুশ্চিন্তায় থাকবে। ওসব ভাববার আর সময় তাদের কোথায়? অমিতারও বা সময় কোথায় সে নিয়ে ভাববার। রোগীর চলেছে বিপদ, তখন তাকে নিশ্চয়ই তার কাছে সময় তার কাটছে। রক্ত দু বোতল দিতে হয়েছে, এখন আর দিতে হচ্ছে না বটে। রক্তের বদলে এখন যাচ্ছে অন্য তরল পদার্থ, রক্তের মতোই ফোঁটা ফোঁটা করে শিরায় ঢুকছে। এটা ফুরোলে আরেক বোতল দিতে হবে।
সে বোতলও গোটা দুয়েক সার দিয়ে দাঁড়িয়ে আছে টেবিলের ওপর। এছাড়া খাবার ট্যাবলেট বা ক্যাপসুল আর ইঞ্জেকশন তো আছেই। এসব কাজ টাজ করে রোগীকে ঘুমাতে দেখে সে যখন একটু দম ফেলবার সুযোগ পেল তখন আবার টেবিলের দিকে তাকালো। হঠাৎ কি মনে করে আলমারিটা খুলল, দেখল আলমারির ভিতরে সেই বাড়তি ওষুধের শিশিটা যেমন ছিল ঠিক তেমনই রয়ে গেছে। খুব দামি ওষুধ। যাক, তার বদলি নার্সটা ওটা নিতে পারেনি। শুধু নার্স কেন, জমাদারনিরা নিতে পারে না, খাবার যে দিতে আসে সেও তো নিতে পারে না, যে কেউ নিতে পারে। তাকে সতর্ক থাকতে হবে। ভোরবেলা ওটা নিয়েই রেণুদিকে দিতে হবে, বলতে হবে এটা বাড়তি, রোগীর লোকজন এলে তাদের দিয়ে দেবেন, দামি ওষুধ। ফেরত দিতে গেলে বা ফেরত দিলে অনেক টাকা পাওয়া যাবে, এটা তো আর কাজে লাগছে না, তাই ফেরত দিতে দোষ কী, ফেরত দিয়ে দেবেন কেমন? এইখানেই শেষ করলাম আমার আজকের শ্রেষ্ঠ রহস্যের গল্প, গোয়েন্দার নাম বিবেক। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার আমি ফিরে আসব আমার চ্যানেলে। তোমাদের শোনাবো এই গল্পেরই শেষাংশ। আজকের অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।